সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমাদের Daily All Job Circular চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA থেকে কর্তৃক ষষ্ঠ ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যারা চাকরি প্রত্যাশী রয়েছেন, নতুন চাকরি প্রত্যাশী, আপনাদের জন্য এক দারুণ সুযোগ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়। এখানে একাধিক পদ রয়েছে, অনেকগুলো বন্ধুরা, এক লক্ষ আটশত বাইশটি। সেক্ষেত্রে বন্ধুরা কোন প্রতিষ্ঠানে কি পদ রয়েছে এবং কীভাবে আবেদন করতে হবে এবং আপনারা কোথায় কোথায় কীভাবে আবেদন করলে চয়েস দিলে আপনাদের চাকরিটা হয়ে যাবে এবং আপনাদের যে করণীয় যে বিষয়গুলো, তাছাড়াও বন্ধুরা আপনার হাতের যে এক হাজার টাকা দামের একটি ফোন বা নর্মাল একটি ফোন রয়েছে, সেই ফোনটা দিয়েও আপনি কীভাবে আবেদনটি সাবমিট করতে পারবেন, আমরা সকল প্রক্রিয়া সম্বন্ধে আপনাকে জানাবো। তো বন্ধুরা, সেজন্য আমার একটা অনুরোধ থাকবে যে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা, মূল আলোচনা চলে আসি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শূন্য পদের বিবরণ। স্কুল ও কলেজ এমপিও পদের ধরন এমপিও, পদ সংখ্যা রয়েছে ছেচল্লিশ হাজার দুশো এগারোটি। মাদ্রাসাতে এমপিও এমপিও এখানে পদ সংখ্যা রয়েছে তিপ্পান্ন হাজার পাঁচশত একটি। এবং বন্ধুরা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান, এখানে এমপিও পদ সংখ্যা রয়েছে টোটাল এক হাজার একশো দশটি, সর্বমোট এক লক্ষ আটশত বাইশটি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে এক এক লক্ষ আটশো বাইশটি শূন্যপদের পদ ভিত্তি তালিকা এবং আবেদন form N T R C website W W W dot N T R C A dot gov dot B D এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইটে বাইশ জুন থেকে বন্ধুরা বারো বাইশ জুন বারোটার থেকে প্রকাশ করা হবে এবং একই তারিখ ও সময়ের পর থেকে আবেদন করা যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা বাইশ তারিখ থেকে আবেদন করতে পারছেন বা দুপুর বারোটার পর থেকে। এবং আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। এখানে বন্ধুরা বলা হয়েছে সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাকে সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী, অর্থাৎ বন্ধুরা আপনাকে সার্টিফিকেট থাকতে হবে। এবং এখানে বলা হয়েছে NTRCA কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকা অন্তর্ভুক্ত ও বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার পনেরো এর বিধি দশের এক মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। এবং বন্ধুরা, এখানে মাধ্যমিক ও শিক্ষা বিভাগ, কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সকল জনবল ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাকে যে জেনারেল যে মেইন যে আপনাকে অনার্স পাস বা ইন্টারমিডিয়েট পাস বা স্নাতকোত্তর, আপনাকে যেই বিষয়গুলো সেগুলো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। এবং কাম্য শিক্ষার যোগ্যতার NTRCA এর ওয়েবসাইটে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে পাওয়া যাবে এবং এই বিষয়গুলো আপনি যে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেবা বক্স আছে সেখানে পেয়ে যাবেন। এবং অবশ্যই আবেদনকারীকে চার জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে। এবং বন্ধুরা, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরও একটা জিনিস বলা রয়েছে যে প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষা অর্জিত একাধিক নিবন্ধন সনদপ্রাপ্ত হলেও একই পর্যায়ে একটি মাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এটাই লাস্ট যে আবেদন, লাস্ট যে নিবন্ধনটা ছিল আঠারোতম, তো আপনার দেখা গেছে যে আপনি চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো সবগুলো নিবন্ধনেই পাশ করেছেন বা আপনি সার্টিফিকেট পেয়েছেন, কিন্তু বন্ধুরা সেই ক্ষেত্রে আপনি সবগুলো সার্টিফিকেট বা সেগুলো নিবন্ধন দিয়ে আপনি আবেদনটি করতে পারবেন না। আপনাকে যে কোনো একটি মাত্র সনদপত্র দিয়ে আবেদন করতে হবে। একজন প্রার্থী, অর্থাৎ বন্ধু আপনারা যেটাতে মার্ক বেশি আপনি সেটাতে আবেদন করতে আবেদন করবেন, এটাই স্বাভাবিক। এখানে বলা রয়েছে একজন প্রার্থী শূন্যপদের তালিকা থেকে তার আবেদনের সর্বোচ্চ চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের চয়েস দিতে পারবে। অর্থাৎ বন্ধুরা আপনি চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের চয়েস দিতে পারছেন। চয়েস প্রদানের পর কোনো প্রার্থী যদি চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন তবে তাকে ই অ্যাপ্লিকেশন ফর্মে আদার অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে, অথবা কোনো প্রার্থী যদি তার চয়েস ভর্তি বহির্ভূত কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হন তবে নো ক্লিক করতে হবে। ইয়েস ক্লিক করলে তিনটি অপশন পাওয়া যাবে, জেনারেল, মাদ্রাসা, টেকনিক্যাল। প্রার্থী তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তিনটি অপশনে যে কোনো একটিতে অথবা দুটি অপশনে চয়েস পছন্দ চয়েস দিতে পারবেন। তো অপশন তিনটি অপশনের মধ্যে একাধিক অপশন পছন্দ করার ক্ষেত্রে প্রার্থীর পছন্দ ক্রম অনুযায়ী তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে এবং প্রার্থীর আবেদনে বর্ণিত চয়েসের পরিপ্রেক্ষিতে পদ পদভিত্তিক মেধাক্রম ও পছন্দ ক্রম অনুসারে ফলাফল প্রসেস করা হবে। যদি কোনো প্রার্থী তার চয়েস অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচিত না হন এবং তিনি যদি আদার অপশন এই ইএস ক্লিক করে থাকেন, সেক্ষেত্রে শূন্য পদ থাকা সাপেক্ষে প্রার্থীর মেধাক্রম বিবেচনা করে যে দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন নিমিত্ত ফলাফল প্রসেস করা হবে। অর্থাৎ মানে এখানে যে বলা বিষয়টা রয়েছে, আপনি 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 আপনার পছন্দ অনুযায়ী চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের যে চয়েসটি দিবেন, আপনার সেখানে যদি চাকরি না হয়, আপনি যদি আদার অপশনে ক্লিক করে থাকেন, সেক্ষেত্রে বন্ধুরা আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এবং মার্কের ভিত্তিতে আপনি বাংলাদেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি আপনার হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে সেটিতে বিবেচনা করা হবে। তো বন্ধুরা অবশ্যই আপনাকে একটা চাকরি প্রয়োজন, আপনাকে চাকরি করার জন্য অবশ্যই বন্ধুরা আদার অপশনে ক্লিক করতে হবে, সেক্ষেত্রে সব সর্বশেষ অপশনে। এবং বন্ধুরা এখানে একটি জিনিস বলা রয়েছে যে একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাকে এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। সংশ্লিষ্ট নিবন্ধন আবেদনের প্রার্থীর ব্যবহৃত ছবি ডাউনলোড করে আবেদন ফর্মের নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষার আবেদনে প্রার্থীর ব্যবহৃত ছবি, অর্থাৎ বন্ধুরা আপনারা আবেদন সময় যে ছবিটি ব্যবহার করেছেন সেই ছবিটি ডাউনলোড করে আবেদন ফর্মের নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইনে আবেদন ফর্মের পূরণ ও ফি জমা দেওয়ার সংক্রান্ত টেলিটক বাংলাদেশ এর N G I dot Teletalk dot com B D ওয়েবসাইটে স্বতন্ত্র প্রদর্শন করা হয়েছে। তো বন্ধুরা police verification form, e application form পূরণের সময় পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে, নতুবা আবেদনটি ফর্ম বাতিল বলে গণ্য হবে। আপনাকে এই কাজটিও করতে হবে। তো বন্ধুরা এই ছিল যে আপনাকে আবেদনের যে যে নিয়মাবলী, তো বন্ধুরা আমি আবার বলে রাখি, আবেদন ফি প্রদানের সময় ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি প্রদান শুরুর তারিখ ও সময় বাইশ জুন দুপুর বারোটা থেকে এবং শেষ তারিখ বন্ধুরা অপেক্ষা না করে ই অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট এর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে এবং শেষ তারিখ বন্ধুরা দশ জুলাই রাত বারোটা পর্যন্ত। তো বন্ধুরা আপনারা অপেক্ষা করবেন না, বাইশ জুন শুরু হওয়া মাত্রই আপনার আবেদনটি করে ফেলবেন। আর বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর আপনি যদি ভিডিওটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই বন্ধুরা ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন, যেন পরবর্তী আপনি আমাদের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।